হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আপনাদেরকে এর আগেও বলেছি, SSK MSK থেকে শুরু করে প্রাথমিক স্কুলগুলো যেগুলো ধুঁকছে, সেসব স্কুলগুলো জন্য সরকার কিন্তু অন্যরকম ভাবনা ভাবছে। জাতীয় শিক্ষানীতিতে বলা হয়েছিল কয়েকটা ছোট স্কুলকে এক জায়গায় মার্জ করে নিয়ে তার একটা স্কুলের হেড টিচারকে মেন্টার করা হবে এবং সে বাকি স্কুলগুলোতে পরিচালনা করবে, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু জাতীয় শিক্ষানীতিতে আছেই। এখন কিন্তু দেখা যাচ্ছে রাজ্য সরকার সে পথেই হাঁটছে। এর আগের যে পরিসংখ্যান ছিল SSK MSKগুলো যেগুলোতে জিরো এনরোলমেন্ট আছে, যেগুলো ভবিষ্যতে আরও কমে যাবে ছাত্রছাত্রী, সেগুলোকে বন্ধের কথা কিন্তু এসে গেছিলো। ঠিক এখানে প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে যেটা বলা যাচ্ছে, শুধুমাত্র যে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক শিক্ষিকা তা নয়, উচ্চ প্রাথমিকের ক্ষেত্রেও বা মাধ্যমিক স্তরে পড়ুয়ার অভাবে ধুঁকতে থাকা স্কুল মিশে যাবে চালু বিদ্যালয়ের সঙ্গেই। অর্থাৎ যেখানে অল্প সংখ্যক ছাত্র বা একেবারে শূন্য পড়ুয়া, সেসব স্কুলগুলোকে অন্য স্কুলের সাথে মার্জ করে দেওয়া হবে। অর্থাৎ যেসব স্কুলগুলো চালু বা যেখানে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি আছে, সেসব স্কুলের সাথে ছোট স্কুলগুলোতে একদম মার্জ করে দেওয়ার কথা বলা হয়েছে। এটা শিক্ষামন্ত্রী জানিয়ে দিয়েছেন। বিশেষ করে পড়ুয়ার সংকটে পড়ে স্কুলগুলির পরিকাঠামো এবং শিক্ষকদের ব্যবহার করতে পারবে ব্যস্ত স্কুলগুলো, অর্থাৎ পড়ুয়ার সংকটে রয়েছে যে সমস্ত স্কুল, সেখানকার শিক্ষক শিক্ষিকাদের ব্যবহার করতে পারবে যে সমস্ত স্কুলে প্রচুর স্টুডেন্ট রয়েছে যাদের চাহিদা রয়েছে। সোমবার কলকাতায় একটি স্কুলের অনুষ্ঠানে এসে একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। উদাহরণ হিসাবে তিনি বলেছেন, ইতিমধ্যেই ববি হাকিমের কলকাতা পুরসভা পরিচালিত দুটো স্কুলকে কিন্তু মার্জ করার কাজ শুরু করে দিয়েছে ইতিমধ্যে শিক্ষা দপ্তর। রাজ্য সরকার ছাত্র ও শিক্ষক অনুপাত বা পিপল টিচার রেশিওর, অর্থাৎ যেটা পিটিআর রেশিও নিয়ে রিপোর্ট তৈরি করেছে, সেটা হয়ে গেলেই রাজ্যে কিন্তু এই ব্যবস্থা আরও বেশি করে কার্যকর হবে, একথাও কিন্তু শিক্ষামন্ত্রী ওই দিনের অনুষ্ঠানে জানিয়ে দিয়েছেন। বলে রাখি আপনাদেরকে, শিক্ষা দপ্তর ইতিমধ্যেই বিভিন্ন স্কুলের শিক্ষক সংখ্যা, শূন্যপদ, পড়ুয়াদের সংখ্যা এবং শূন্য আসনের রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। তার ভিত্তিতেই চলবে এই পরিকল্পনা। ওয়াকিবহল মহল এর দাবি, বহু স্কুলের শিক্ষক পদ ফাঁকা রয়েছে, এটা যেমন সত্যি, আবার অনেক স্কুলে শিক্ষকের সংখ্যাও বেশি রয়েছে, সেইগুলোকেই সার্ভে করা হচ্ছে। তেমনই বহু স্কুলে যেমন পড়ুয়া না থাকলেও একাধিক শিক্ষক রয়েছে। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে যেসব স্কুলে শিক্ষকের ঘাটতি রয়েছে এবং যে জায়গা থেকে শিক্ষক বেশি রয়েছে সেখান থেকে স্কুলের শিক্ষকদের অন্য জায়গায় সারপ্লাস ট্রান্সফার কিন্তু শুরু হয়ে গেছে। জানুয়ারি মাস পড়তে সেই প্রক্রিয়াও কিন্তু শুরু হয়ে গেছে।
ঠিক ছাত্র শিক্ষকের এই অসামঞ্জস্য দূর করতে শিক্ষকদের রেশনালাইজেশন যে প্রক্রিয়া সেটাও চালু হয়ে গেছে। শিক্ষক সংকট রয়েছে এমন স্কুলগুলোতে বাড়তি শিক্ষকের বদলি করা হচ্ছে। এর পাশাপাশি স্কুলের সংযুক্তিকরণও চলবে। এটা কিন্তু শিক্ষক ছাত্রের অভাব অনেকাংশেই মিটে যাবে বলে মনে করছে রাজ্যের শিক্ষা দপ্তর। যদিও ছাত্রের অভাব অনেকাংশে মিটে যাবে, তবুও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের স্কুল ছুটের সমস্যা কিন্তু এদিন মেনে নিয়েছেন শিক্ষামন্ত্রী। তার বক্তব্য, আর্থিক কারণে অনেক পরিবারে ক্লাস টেনের পরে সন্তানদের পড়ানোর প্রতি একটা অনীহা তৈরি হতে পারে। তবে কেন্দ্রের ইউডাইস রিপোর্টে যে এই হারকে বারো শতাংশের বেশি দাবি করা হয়েছে তার সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন শিক্ষামন্ত্রী। অর্থাৎ তার মতে কেন্দ্রের ইউডাইস যে রিপোর্ট সেখানে বারো শতাংশের বেশি এটা হওয়ার সম্ভাবনাতে তিনি সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ সন্দেহ প্রকাশ করেছেন। এই প্রতিবেদনটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবো। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।